প্রচুর মশা, আরশোলা, টিকটিকি, পোকামাকড়ের উপদ্রব। তো এরকম দুটো ন্যাপথলিন নিয়েছি। এবার আমি এটাকে গুঁড়ো করে নেবো। ন্যাপথলিন হাবল দিস্তায় করলে বাজে গন্ধ হয়ে যাবে। এরকম আমি আমার বাড়িতে চাবি একটা এক্সট্রা ছিল, সেই তালাটা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এই যে পুরো মিহি গুঁড়ো হয়ে গেছে। একটা রাব কন্টেনারে আমি এই গুঁড়োটা দিয়ে দেব। এবার আমি এতে ফুটন্ত গরম জল ঢেলে দেব। এবার এই গরম জলটা দিলে ন্যাপথলিন কিন্তু একটু দেরিতে গুলতে টাইম লাগে। এই যে এখানে এতটা মতন কর্পূর নিয়েছি। এবারে এটাকে আমি ভালো করে দিয়ে দেবো। একটা রাব চামচ নিয়েছি, এগুলো সব কিন্তু রাব বাসন। তার কারণ হচ্ছে ন্যাপথলিনের গন্ধ মারাত্মক গন্ধ, ভালো জিনিসে নেওয়া যায় না পুরো। এই যে দেখতে পাচ্ছ গুলতে একটু টাইম লাগে। এটা কিছুক্ষণ রেখে দিলে কিন্তু গলে যায়। ঠান্ডা জলে একদম আপনারা গুলবেন না। ঠান্ডা জলে গুললে এটা কি সমস্যা হয় তোমার, এটা তো ন্যাপথলিনটা একদম গুলবে না, এটা গরম জল দিলেই গুলে যায়। একটু ধৈর্য সহকারে এটাকে ভালোভাবে মেশাতে হবে। এটা মোচ আমি এটা প্রায় সপ্তাহে দুদিন না হলেও একদিন করে এটা দিই, খুব ভালো। এবার এখানে আমি এই যে ডেটল বা স্যাভলন বা নাইজল, যা যেটা থাকবে, আমি নাইজল ব্যবহার করি না, আমি নিমাইল ব্যবহার করি। তো আমি এখানে ডেটল দিচ্ছি, একটুখানি বেশিটা দিয়ে এক ওই দু চামচ মতন দিয়েছি। এটা স্টোর করাও যায়।
ময়দা দুধ।
তো এই দেখো আমার মেয়েও সাহায্য করছে। ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। এটা মশা মাছি টিকটিকি যাতে চলে যায় সেটা বানাচ্ছি, এটা দুধ না। এবার এখানে আমি একটা লেবু, এটা ভিনিগার দিয়েও করা যায়, যেহেতু এখন আমার লেবু অ্যাভেলেবেল আমি লেবু দিয়ে করছি। আর যদি আপনারা এটা সংরক্ষণ করতে চান তাহলে এটা ভিনিগার দিয়ে করবেন। এটা লেবুর রসটা আমি চিপে দিয়ে দিলাম।
এটা স্টোর করেও এক দু সপ্তাহ রাখা যায়। আমি রাখবো না, আমি যেদিন করি সেদিনই দিয়ে দিই। এই যে আমার বাড়িতে দুষ্টু বাচ্চা আছে, রেখে দিচ্ছি। এই যে আমার জানলা দেখতে পাচ্ছ, জানলায় প্রচণ্ড বন বাদার, তো আমি এখানটা করে এরকম রেখে দেব। এই যে এটাকে তুলে এরকম কোণে রেখে দিলাম। এলাম রান্নাঘরে, রান্নাঘরের এক সাইডে আমি দিয়ে রেখে দেব। রান্নাঘরে প্রচুর এ আসে। এই যদি এবার বোতলে ভরেও আমি এটাকে রেখে দেব। স্প্রে বোতলেও আমি এটা স্প্রে করে দিতে পারি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই বর্ষাকালে প্রচুর মশা মাছির উপদ্রব হয়।